দেখা ঘুম দেখে এটা কি
বারো শেষ।
ইউটিউবত তো ইউটিউবত ভিউ হইবে না।
আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে যহারাতিল
আরে আমাক দেখাবো
আমার আর কি
কাইনাতুল মাআজিফ, গায়িকার দাম বেড়ে যাবে, নায়িকার দাম বেড়ে যাবে। আমার দেশে নষ্টা বষ্টা গায়িকার গান বাজনার দাম বেড়ে গেছে, ঠিক কিনা বলে?
ইয়াই নাই, আমার দেখবে কাই।
এখনো যে একজনের অ্যাকাউন্টে জয়েন হয়নি না।
কোনকার গায়িকা নায়িকা এদের চরিত্র একটু দেখেন, এক নায়িকা মানে খরচ হয়েছে সাতাশি হাজার টাকা।
ফেসবুকত দিছো মেলা, ওতে না ভিউ হইছে।
ফেসবুকত বছর বছর পরে যদি হয়
এদিকে আমি কি বানায় বলছি? তিন বছর ইনভেস্টিগেশন করে বের হয়েছে সাতাশি হাজার টাকা তার এক রাতে মদ খেতে লেগেছে। এরপরে সে আবার বলছে প্যাকেট করে দিয়ে দে, লোক দিতে আপত্তি জানাইছে, তার সঙ্গে সেখানে হাতাহাতি মারামারি হয়েছে, লোকের নামে মানহানি মামলা, ধর্ষণ মামলা সব ঠুকে দিয়েছে।
শেষ করে কুদি।
এদের নাম নিলে কোনো সওয়াব নাই,
শেয়ার
এই জন্য এদের নাম আমি মুখে নিই।
ইউটিউবত
হাদিস বলার সময় এদের নাম মুখে নিতে চাচ্ছি না, শুধু বোঝানোর জন্য বলতেছি। একটু চিন্তা করেন, এরকম নষ্ট ভ্রষ্ট নারী নির্দ্বিধায় ঘুরতে পারে। হাজার হাজার আলেম আজ অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে দিন কাটাচ্ছে।
এখন লাইনে আসছে। কভারে
এদেশের আলেমরা আপনাদের শত্রু। ও সবাই তো ভয় পেয়ে গেছেন মনে হয়। কি ভয় পেয়েছেন নাকি? আমরা দুনিয়াতে আসছি একবার,
কভারে পাইলা বয়লা পাইছে
শেষ করে কুদি রে।
চলে যাওয়ার জন্য দুনিয়া আসছি।
ও দুইজন যে আসছে বেটা লাইনে যা
ভাই আছেন
যতদিন আমরা জিন্দা আছি
তারপরে
আসছেন ভাইয়ারা।
পুরো দুনিয়ার জীবনটাই জেলখানা। মালিকের সঙ্গে যেদিন মিলে যাব ওই দিন জেলখানা থেকে বেঁচে গেলাম, ঠিক কিনা বলো? এজন্য জেল জুলুমের ডর দেখায় আলেমদের হিম্মত কোনোদিন কমে নাই, কমবেও না, ঠিক কিনা বলো?
কি বলবো লাইনে আইসিছে ওয়াজ।
যে আলেমগুলো জেলখানায় গিয়েছে একজনের দাম কমে নাই, মান কমে নাই, একজনেরও হিম্মত কমে যায় নাই, আরো বেশি হিম্মত দিয়ে তারা কথা বলে, ঠিক কিনা বলে? আপনারা কি আমার সাথে একমত? ভয় পাইতেছেন? নীলফামারীর লোকদেরকে ভয় দেখাইতে পারে এরকম কোন ভয় দেখানোর লোক আছে নাকি?
শেষ করে কুদি।
তো কিসের ভয়?
ফেসবুকত
কয় নাম্বারে জানে আসি? এমন সময় দেখবেন আসছে গান বাজনা বেড়ে যাবে। আজকেও যদি আপনি মাহফিল করতে চান, রাষ্ট্রীয়ভাবে অনুমতি লাগে, গান বাজনা কনসার্ট চান, বিনা অনুমতিতে আপনি করতে পারবেন, ঠিক কিনা বলেন? কেন? মাহফিলের ভিতরে কি আমরা মদ গাঁজা বিক্রি করি নাকি? ইয়াবা, ফেন্সিডিল।